মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ উপকূলের পাশে বঙ্গোপসাগরের বুকে অবস্থিত। এটি প্রায় আট কিলোমিটার দীর্ঘ এবং এর দক্ষিণে অবস্থিত একটি বিচ্ছিন্ন অংশ ছেঁড়া দ্বীপ নামে পরিচিত, যা জোয়ার ভাটার উপর নির্ভর করে যাওয়া যায়। এই দ্বীপটি তার অপার প্রাকৃতিক সৌন্দর্য, স্ফটিক স্বচ্ছ নীল জল, সাদা বালির সৈকত ও প্রবাল প্রাচীরের জন্য বিখ্যাত। প্রবাল দ্বীপ হল এমন একটি দ্বীপ যা মূলত সামুদ্রিক প্রাণী প্রবাল অর্থাৎ কোরাল দিয়ে গঠিত। প্রবাল দ্বীপ পৃথিবীর সবচেয়ে সুন্দর ও জীববৈচিত্র্যে ভরপুর প্রাকৃতিক গঠনগুলোর একটি। এই দ্বীপে সাদা বালি, নীল জলরাশি ও নানা রঙের প্রবালের সৌন্দর্য একত্রিত হয়ে সৃষ্টি করে এক মনোমুগ্ধকর দৃশ্য। বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, যা নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত। প্রবাল দ্বীপ সম্পূর্ণ বা আংশিকভাবে প্রবাল দিয়ে গঠিত, যা সাধারণ দ্বীপ থেকে একে আলাদা করে তোলে। সাধারণত উষ্ণ ও পরিষ্কার পানিযুক্ত সমুদ্রেই প্রবাল দ্বীপ গঠিত হয়। সূর্যালোক প্রবালের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রবাল দ্বীপে নানা ধরনের মাছ, শামুক, কচ্ছপ, সামুদ্রিক পাখি ও জলজ উদ্ভিদের আবাস রয়েছে। একে সামুদ্রিক জীবনের রেইন ফরেস্ট বলা হয়ে থাকে। দ্বীপটি বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত পর্যটন মৌসুমে এখানে প্রতিদিন পাঁচ থেকে সাতটি লঞ্চ মূল ভূখণ্ড থেকে আসা যাওয়া করে। সেন্ট মার্টিন দ্বীপে বর্তমানে বেশ কিছু মানসম্পন্ন আবাসিক হোটেল রয়েছে। পাশাপাশি একটি সরকারি ডাক বাংলোও আছে। নীল পানি, ঝকঝকে বালি, রঙিন প্রবাল দ্বীপটিকে পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। দ্বীপটির সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, যা পর্যটকদের জন্য নিরাপদ ও স্বস্তিদায়ক পরিবেশ নিশ্চিত করে।